আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই যুক্ত হয়ে যায়। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। সবাই যুক্ত হয়ে যায়। বন্ধুরা সবাই কেমন আছেন? সবাই লাইক করব, কমেন্ট করব, কে কোথা থেকে দেখছি একটু জানাবো। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে।
আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে, সবাই যুক্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটা করে লাইক দিব। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে, সবাই যুক্ত হয়ে যায়। মম আপু চলে এসেছে, লাইক ডান। আপু কেমন আছেন? ভালো আছেন আপনি? মম আপু কেমন আছেন আপনি? ভালো আছেন? ভাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মম আপু আপনি কেমন আছেন? কথা বোঝা যায় না আমার? মম আপু আমার কথা বোঝা যায় না? মম আপু আপনি কেমন আছেন? মম আপু এখন কথা বোঝা যায় আমার? মম আপু আমার কথা এখন বোঝা যায়? মম আপু কি চলে গেছো? হুম, চলে গেছে।
সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। সবাই যুক্ত হয়ে যায়, আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। কে কোথায় থেকে দেখছি কমেন্ট করে জানাবো। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। সবাই যুক্ত হয়ে যায়, কে কোথায় আছেন সবাই যুক্ত হয়ে যায় আসেন। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। সবাই যুক্ত হয়ে যায়। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। সবাই যুক্ত হয়ে যাব। কে কোথা থেকে দেখছি একটু কমেন্ট করে জানাবো। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। আমি জামিরুল চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবো। সবাই একটা করে লাইক দিব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করব। আমি জামিরুল চলে এসেছি। সবাই এসে চলে যায়, কেউ একটা লাইক করে না, কমেন্টও করে না, কেন রে ভাই? আপনারা যদি সাপোর্ট না করেন কিভাবে এগিয়ে যাবো বলেন? আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো, এটাই তো নিয়ম। চলে যাবেন ভালো কথা, একটা কিছু বলে যান, একটা লাইক দিয়ে যান। আমি তো সবার লাইভে যাই। না ভালো।
হুম। হ্যাঁ। না। আচ্ছা।